লাহু, যে আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। যে লোকটি আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ তার হয়ে যায়। এটা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্ববাসীর মগজ সাফ করতে তথ্য দিয়ে দিয়েছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী বলে, মা আমার কাক পড়া ব্যাপারটা নাই, তুমি জানতে পারবে, কিন্তু এখান থেকে হাতে করে পানি নিয়ে ছিটিয়ে দেছ, আর 4 মাসের হাঁটা পায়ে হাঁটা রাস্তা দূরে তোমার বোন বোনের বাড়ি, আর তোমার হাতের পানি সেখানে পড়ে ঘরের আগুন থেমে গেছে। আমি জীবনে বিশ্বাস করতে পারবো না। মেয়েটি বলছে, বাইজিদ আমার সব তথ্য সত্য। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী বলছেন, তা এখান থেকে তুমি কি করে বুঝলে যে তোমার বোনের রান্নাঘর ধরে গেছে? 4 মাসের হাঁটা পথের রাস্তা, এখান থেকে নজর করলে তো দেখা যায় না। মেয়েটি ডেকে বলছে, বাইজিদ, পৃথিবীতে দুটি জিনিস যে লোকটা আল্লাহর কাছ থেকে অধিকার করে নিয়েছে তার কোথাও যাওয়ার প্রয়োজন হয় না, যে কোনো জায়গায় বসে থেকে সব কিছু দেখার সুযোগ পেয়ে যায়। আরে বাইজিদ, বেশি বেশি করে যারা রাত জাগবে, নফল নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, হালাল খাদ্য খাবি, মিথ্যার আশ্রয় নেবে না, চরিত্র সংরক্ষণ করবি, পৃথিবীর যে কোনো এক জায়গায় বসে তামাম পৃথিবীর টেলিভিশনের পর্দার মতো তারা সব দেখতে পায়। আল্লাহ তাদের অন্তরের চোখটা খুলে দেয়। এই ভাইজি, আল্লাহ আর একটা জিনিস তাদের দান করে থাকেন, সেটা হলো অন্তরের কান। মোবাইল মেশিনে কথা বললে হাজার হাজার মাইল দূরের কথাগুলো যেমন আমরা কানে শুনতে পাই ছোট্ট মোবাইল মেশিনে, আল্লাহ বলছেন বিজ্ঞানীরা যদি হাজার হাজার মাইল দূরের কথাগুলো মানুষের কানে পৌঁছে দিয়ে দিতে পারি, আমি আল্লাহকে অপারক নাকি? আমিও তামাম পৃথিবীর যে কোনো কথা আমার বান্দা বান্দির কানে পৌঁছে দিতে পারি। বায়েজিদ বোস্তামী বলছে, মা এত অল্প বয়সে তুমি এই পাওয়ারটা কি করে অর্জন করলে একটু আমাকে বলতে হবে। মেয়েটি বলছে, বাইজিদ শোনো, আমি যেদিন থেকে প্রাপ্তবয়স্ক হয়েছি, শুনতে যদি চাও তাহলে ইজলিস একটু আমাদের বারান্দায় বসে, তুমি আমাকে মা বলে ডেকেছো বলে বাইজিদ, এজন্য আমার মনের ভিতরে আর কোনো ভয় নাই, সন্দেহ নাই, কারণ ছেলে কোনোদিন মায়ের ক্ষতি করতে পারে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমি যুবতী অপরূপা সুন্দরী 17 বছরের মেয়ে, এখানে কোনো বাড়ি ঘরটার নাই, আর তুমি একটা বেটা ছেলে, আমি একটা মেয়ে ছেলে, আমি কোনোদিন সাহস পেতাম না তোমার সামনে এসে কথা বলতে। তবে ওই যে তুমি করুণ স্বরে মা মা বলে ডাক দিয়েছ, তোমার মা ডাক আমার কাছে খুব ভালো লেগেছে। আর যে মা বলে কোন নারীকে সম্বোধন করে, নিশ্চয়ই সে তার মায়ের চরিত্রের ক্ষতি করতে পারে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
আর আমাদের দেশের ছেলেরা দিদি বলে বোন বলে বলে ডাকে, মাঝে মধ্যে যদি কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। মা ডাকটা খুব মহাব্বতের ডাক। মা বলে কাউকে ডাকলে তার সঙ্গে কি পরবর্তীতে আর কোন রকম দুর্ব্যবহার করা যাবে নাকি? করা যাবে না। বাইজিদ বলছি না, আমি উম্মি, মা জননী, আপনি যেটা ধারণা করেছেন ওটাই সঠিক। আমার দ্বারা এক শস্য দানা পরিমাণ আপনার কোনো ক্ষতি হবে এ ধারণা আপনার করার প্রয়োজন নাই। আমি আপনার একটা পশমেরও ক্ষতি করব না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মেয়েটি ডেকে বলছে, ইজলিস ইয়া ইবনি, এ বেটা বাইজিদ রে, একটু বসো তুমি, তাহলে বসো, আমি আমার জীবন ইতিহাসের কথা একটু বলি। বাইজিদ বোস্তামি আসরের নামাজ পড়ে মগরিবের নামাজের সময়কাল পর্যন্ত হাতে সময় বসে পড়েছেন। মেয়েটি বলছেন, আমি যেদিন থেকে প্রাপ্ত বয়স্কা হয়েছি রে বাইজিদ, সাবালিকা হয়েছে যেদিন থেকে, সেই দিন থেকে আল্লাহর ফরজ হুকুম এক ওয়াক্ত নামাজ আমি জীবনে কোনোদিন কাজা করিনি, আল্লাহর ফরজ রোজা আমি জীবনে কোনোদিন নষ্ট করিনি। আরে বাইজিদ, আর সেই দিন থেকে না আমার এই চেহারাটা দুনিয়ার কোন অবৈধ যুবকের আমি দেখাইনি। আমি পর্দা পশিদার ভিতরে বাবার ঘরে লালিত পালিত হতাম। আমার বাবা পছন্দ করে গরিব দুঃখী কাটুরিয়া, তবে এ হলো শরীয়তপন্থী পাঁচ ওয়াক্ত নামাজি, এ হলো শরীয়তের পূর্ণ পায়বন্দি। এই ছেলেটা গরিব বটে, তবে এই ছেলেটি হলো শরীয়তপন্থী, শরীয়তের পূর্ণ পায়বন্দি। আমার বাবাতে আমাকে এই ছেলেটির সঙ্গে বিয়ে দিয়েছে। দেখতে দেখতে 11 মাস হয়ে গেল আমার বিয়ের বয়স গো বাইজিদ। শুনে নাও, জেনে রেখে দাও, সারাদিন আমার স্বামী ঘরে থাকে না, আমার কাছে ঘরের দায়িত্ব দিয়ে চলে যায় জঙ্গলে কাঠ কাটতে, আর আমি অপেক্ষায় থাকি স্বামী কখন ঘরে ফিরবে। এ বাইজিদ যখন সন্ধ্যার পরে বাড়ি আসে, আমার স্বামীর মাথায় তেল দিয়ে পাকার হাওয়া দিয়ে তার দেখে ঘামটা মিটিয়ে দে। আর ওই যে দূরের ঝর্ণা থেকে কলস ভরে পানি নিয়ে এসেছে, আমি বিকালে তোমার অজুর পানিটা দিলাম যে কলস থেকে ঢেলে, ওই ঝর্ণা আমার স্বামীকে গোসল করতে পাঠিয়ে দিয়ে গো বাইজিদ। 3 কিলোমিটারের মতো রাস্তা দূরে ওই ঝর্ণা, 2 মাইল পথ আমার স্বামী হেঁটে হেঁটে যায় গোসল করতে। গোসল করে ফিরে আসতে আসতে আমি জবগুলো গমগুলো যাতাই পিষে পিষে আটা বানাই, আটা বানিয়ে পানি দিয়ে খামির করে আমি রুটি তৈরি করি। আমার স্বামী যেই ঘরে ফিরে আসে গোসল সেরে, আমার স্বামীর বিশ্রামের জন্য সঙ্গে সঙ্গে মাদুর করে জায়গা করে দিয়ে আমার স্বামীকে আমি সেখানে শুইয়ে দিই, পাকার হাওয়া দিয়ে দিয়ে আমার স্বামীর একটু ঘুম পাড়ানোর ব্যবস্থা করি। আমার স্বামী কোনোদিন ঘুমিয়ে যায়, আবার কোনোদিন জেগে থাকে। গরম গরম রুটি পরোটা তৈরি করিনি, এবার আমি নিজে হাতে ছিঁড়ে ছিঁড়ে আমার স্বামীর গালে তুলে তুলে খাওয়াই। আমার স্বামীর খাওয়া না হওয়া পর্যন্ত আমি এই ঘরের নারী এক লোকমা খাবার কোনোদিন খাই না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
আর আমাদের মেয়েরা, স্বামী যদি বাড়ি আসতে একটু লেট হয়ে যায়, উনি কখন বাড়ি আসবে তাই আমি চুপ করে থাকবো, আমার খাওয়াটা আমি খেয়ে নিই, যখন আসে তখন দেব। কি ঠিক কি না? তবে আপনাদের কল্যাণ বাটির মারা ভালো, খোকার বাপ না আসা পর্যন্ত হাঁড়িতে হাত দেয় না। ও যদি রোজা রাখতে হয় তাও থেকে যায়, অসুবিধে নেই। 4:30 5টা বেজে গেছে বিকালে, দুপুরের খাওয়া হয়নি, বলে বাড়ি আসুক একসঙ্গে খাবো। আমাদের ওদিকে কিন্তু তা হয় না। পরের ছেলের জন্য আমি কেন না খেয়ে থাকবো? এত কষ্ট করে রান্না করেছি, ওনার যখন দরকার হয় তখন খাবে, আমার খাওয়া আমি খেয়ে নেব। স্বামী আবার যদি একটু মহব্বতের হয়, এসে আবার বলছে তুমি খেয়েছো? তো কিছু বলছে না, চুপ করে রয়েছে। স্বামী মনে মনে ধারণা করছে বোধহয় তাহলে খাইনি। তো স্বামী আবার বলছে আয় বস, তুই আর আমি দুজন একসঙ্গে খাই। আগে একবার হয়ে গেছে, দ্বিতীয়বার আবার একসঙ্গে চলতেছে। বুঝতে পেরেছেন? মাঝে মাঝে এমনটা হয়। মেয়েটি বলছে বাইরে আমার স্বামীর খাওয়ানোর পর সকালবেলা স্বামী কাঠ কাটতে যায়, ওই জঙ্গলে কাঠ কাটা কাজটা হলো কষ্টের কাজ, কুড়াল দিয়ে দিয়ে কাঠ কাটতে হয়, কষ্টের কাজ। সকালের জন্য দোকানা করে আমি পরোটা রেখে দেই, দোকানা করে রুটি সকালের জন্য রেখে দিই, এক আধখানা যদি বাড়তি থাকে সেটা আমি রাতের বেলা খাই। আর যেদিন সকালের রুটি রাখার পরে আর বাড়তি থাকে না, আমি সেদিন পানি পান করে আল্লাহর রেজামন্দির জন্য নফল রোজা রেখে নিই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। স্বামীর খাওয়ানোর পর সকালে রুটি রাখার পরই আর যদি বাড়তি না থাকে সেদিন আর খাই না, আমার স্বামীকে আমি জানতেও দিই না। এবার স্বামীর পাশে আমি বিশ্রামে চলে যাই। আমার স্বামী যত সময় না ঘুমায় আমি তত সময় পর্যন্ত আমার স্বামীকে সেবা করি, মাথা টিপে দেই, দেহটা টেপা টেপি করে দেই, পাকার হাওয়া দিয়ে দিয়ে ঘুম পাড়াই। আমার স্বামী যেই ঘুমিয়ে পড়ে, আস্তে আস্তে স্বামীর পাশ থেকে উঠি স্বামীর মাথার দিকে যায় নামাজের পাটি পেতে নেই, কারণ আমার স্বামী ঘুমিয়ে পড়েছে, আমার স্বামীর আর এখন সেবার প্রয়োজন নাই। এবার খুশি করতে হবে তাকে, আমাকে বানিয়েছেন যিনি, নাম কি তার একটু বলো। তার নাম কি? তার নাম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার রাতের গভীরে স্বামীর পাশ থেকে আস্তে আস্তে উঠে যে স্বামীর মাথার দিকে আমি যাই নামাজের পাটি পেতে, আল্লাহর জবানদের জন্য তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাই। আমি লম্বা লম্বা কোরআন শরীফের সূরা কেরাত পাঠ করি। আরে ভাই, আমি কোরআনের পূর্ণ হাফেজ আছি। বাল্যকালে বাবার বাড়ি থাকতে আমার আব্বা জান আমাকে কোরআনের হাফেজা বানিয়েছিলেন। আমি তাই কোরআন শরীফের লম্বা লম্বা সূরা তেলাওয়াত করে করে নফল নামাজ আদায় করতে থাকি। এইভাবে নামাজ পড়তে পড়তে ফজরের আযান ধ্বনি দূর থেকে শুনতে পাই। ফজরের আযান ধ্বনি শোনার কারণে আমি সঙ্গে সঙ্গে তাহাজ্জুদের নামাজ শেষ করে আমি বাইরে এই বাড়িতে যাই নামাজে ফজরের নামাজ আদায় করে নিয়ে আস্তে আস্তে এবার আল্লাহর কাছে দোকানে হাত তুলে আমার পূর্ব জীবনের গুনার কথা স্মরণ করি, পূর্ব জীবনের পাপের কথা স্মরণ করি, আল্লাহর কাছে চোখের পানি বুক ভাসিয়ে ভাসিয়ে আমি কেঁদে কেঁদে আমার জীবনের দুঃখ দুর্দশা জানাই। রে ভাই, চোখের পানি ঝরতে ঝরতে আমার সামনের জামা কাপড় দৈনন্দিন ভিজে যায়। কবরের আযাবের ভয়ে, হাসরের মাটির সূর্যের প্রখর রৌদ্র তেজের ভয়ে, আল্লাহর জাহান্নামের আগুনের ভয়ে আমি এত কান্না কাঁদি রে বাইজিদ, আমার প্রতিদিন সামনের জামা কাপড়গুলো চোখের পানিতে ভিজে যায়। রে বাইজিদ তুমি শোনো, আমি আসমান থেকে ইলহামে খবর পাই, এ আমার বান্দি, আমি আল্লাহ তোর অন্তরের চোখ দান করে দিলাম, তোর অন্তরের কান খুলে দিয়ে দিলাম। এই পাহাড়ি কিনারে ঝুপড়িতে বসে বসে পৃথিবীর যে জিনিসটা দেখার শখ করবি, আমি এখানে বসে বসে তোর দেখিয়ে দেব। যেটা শোনার ইচ্ছা করবি দুনিয়ার সব জায়গার কথা তোরে শুনিয়ে দিয়ে দেব। বাইজিদ রে, আমার স্বামী সেবা এবং আল্লাহর ভক্তি আল্লাহ পছন্দ করিনি, আমার দুটি জিনিস স্পেশাল দান করেছেন, একটা হলো অন্তরের চোখ আর একটা হলো অন্তরের কান। আমি এখানে বসে বসে পৃথিবীর সব দেখতে পাই। তাই তোমার কাকের দিকে তাকানো, পুড়ে ছাই হয়ে তলায় পড়া, এখান থেকে আমার সেই বোনের বাড়িতে আগুন ধরে গেছে, পানি ছিটিয়ে নিভানো, সব আল্লাহ আমার চোখে দেখায়। বায়েজিদ বোস্তামী বলছে, মা এই পর্যন্ত থাক, আমি আগে তোমার বোনের বাড়ির আগুন ধরা সেই আতপোড়া ঘরটা দেখে আসি। ঘরটা তো পুড়ছিল বলে হ্যাঁ। বলে তুমি পানি ছিটিয়ে দিয়েছো তাই ঘর পোড়া বন্ধ হয়ে গেছে বলে হ্যাঁ। বলে এখনো আছে, এবার যেভাবে ছিল সেভাবে আছে। বায়েজিদ বোস্তামী বলছেন আগে সেটা দেখবো, তারপরে তোমার কথাটা আমি বিশ্বাস করব। বাইজিদ হাঁটা শুরু করেছেন। বোনের নাম কি, বোনার নাম কি, এলাকার নাম কি, পাড়ার নাম কি বলো। বোনটার কাছ থেকে, মেয়ের কাছ থেকে সব শুনে নিল। এই মেয়েটির কাছ থেকে শুনে নি। বায়েজিদ বোস্তামী হাঁটতে শুরু করে দিল। চলতে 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 4 মাসের পথ অতিক্রম করে সেই এলাকায় যে হাজির হয়েছে। এসে ডেকে বলল, তোমাদের এখানে অমুক নামের কোন ব্যক্তি আছে নাকি? বলে আছে। বলে লোকটির বাড়ি কোন দিকে? বলে এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখবে বড় ঘরের পাশে রান্নাঘর আটপড়া হয়ে রয়েছে, ওই রান্নাঘর আটপড়া ঘরটি হলো অমুকের ঘর। বাইজিদ বলে, আল্লাহ এখনো যাওয়ার সুযোগ হয়নি, আগে থেকে আটপড়া রান্নাঘরের খবর পাচ্ছি। জোরে বলো একটু সুবহানাল্লাহ। খোঁজ নিতে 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 সেখানে যেয়ে দেখে কিছুটা আগুনে পুড়ে গেছে, কিছুটা বাকি। লোকজনকে জিজ্ঞাসাবাদ করলো, ব্যাপারটা কি বলো না? বলে এই বাড়ির মেয়ে ছেলেটি উনানে কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে হাঁড়ি চাপিয়ে পানি আনতে গিয়েছিল দূরের নহরে। নহর থেকে পানি নিয়ে আসতে আসতে সময় লেগে গেছে বেশি, উনানের কাঠ পড়তে পড়তে উপরে আগুন উঠে গেছে, আর পাশেই ছিল কাঠের বোঝা, সেটা আগুন ধরে গেছে। আর কাঠের বোঝা দাউ দাউ করে জ্বলতে যে রান্নাঘরটা নিচু ছিল, নিচু রান্নাঘরটা আগুন ধরে গিয়েছিল। আমরা দূর থেকে দৌড়িয়ে এসে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, কারণ আমাদের কারো ঘরে তেমন পানি নাই যে পানিটা নিয়ে সিটি দিয়ে আগুন থামাবো। কিন্তু হঠাৎ আমরা দেখছি পুড়ছে, পাশের ঘরটা পুড়বে, আশেপাশে তাদের ঘরের চালে চাল লেগে রয়েছে তাদেরও পুড়বে। কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য দেখতে দেখতে হঠাৎ দেখলাম দপ করে যেন টোটাল আগুনটা নিভে গেল।
কিভাবে আগুনটা নিভে গেল আজও পর্যন্ত আমরা তার কোনো তথ্য পেলাম না। বায়েজিদ বোস্তামী বলছে, শোনো গো, এই রান্নাঘরের আগুন নেবার তত্ত্বটা আমি দিয়ে দিচ্ছি। এই বাড়িওয়ালার একটি বোন আছে ওই জঙ্গলের কিনারায় পাহাড়ি এলাকায়, সেখান থেকে হাতে করে নিয়ে একটু 3 এজলো পানি নিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছিল। আল্লাহ তার হাতের পানি ফেরেশতাদের মাধ্যম দিয়ে উঠিয়ে নিয়ে এই রান্নাঘরে লাগিয়ে আল্লাহ রান্নাঘরের আগুন নিভিয়ে পার্শ্ববর্তী এলাকার ঘর পড়ার হাত থেকে নিষ্কৃতি দিয়েছিল। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তাহলে মানুষের দ্বারা সব সম্ভব কিনা? মানুষের দ্বারা সব সম্ভব যদি প্রকৃত মানুষ হওয়া যায়, ঠিক কি না? প্রকৃত মানুষ যদি আমরা হতে পারি তাহলে সব আমরা দুর্জয়কে পরাজয় করতে পারবো। আমাদের সিলসিলার প্রতিষ্ঠাতা মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশী, আমাদের উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার সেজে বাবু সুনামীয় ব্যক্তিত্ব ছিলেন, যিনি রাস্তাঘাটে পথে বেরুলেই মেড ইন ইংল্যান্ড গাদা বন্দুক কাঁধে করে নিয়ে বেড়াতেন। আর যার বুকের কাছে নল ধরত তার বিবি বাচ্চাকে বিধবা এতিম না করে ছাড়তো না। তিন তিনবার বিশ্বাস কেবলার বুকের কাছে নল ধরে মেড ইন ইংল্যান্ড গাদা বন্দুকের ট্রিগার টেনেছে, কিন্তু একটা গুলিও নল থেকে বার করতে পারেনি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তিনি হলেন আমাদের ফুরফুরার পীর সাহেব আবু বকর সিদ্দিক আল কুরাইশী, আমরা যাকে দাদা হুজুর বলে জানি। হুজুর ডেকে বলছে, বাবা, এ অকেজো মাল নিয়ে কাঁধে করে কি মানুষকে ভয় দেখাও নাকি? লোকটা রাগ বাড়বে না কমবে? মেড ইন ইংল্যান্ড স্পেশাল গাদা বন্দুক কাঁধে করে নিয়ে বেড়ায়, যার বুকের কাছে ধরে ট্রিগার টানলে বিবি বাচ্চা বিধবা এতিম। জীবনে একদিনও ট্রিগার হুকুম খেলাপ করেনি। আর আজকের পীর সাহেবের বুকে ধরেছে ট্রেনের ভিতরে, মার্টিন ট্রেনের ভিতরে ওনাদের সিটে বসার জন্য বেয়াদবি হয়েছে, তাই তাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে এই পরিকল্পনায় বুকের কাছে ধরে বলছে, বাপ মায়ের নাম স্মরণ করে নাও ফকির, এখনই তোমার বিবি বাচ্চাকে বিধবা এতিম বানাবো। হুজুর বললেন, বাপ মারে ডাকলে যেখানে শুভকার করবে না, বিবি বাচ্চারে স্মরণ করলেও লাভ পাবো না, তবে যারে ডাকলে সব সময় ডাক শোনেন রাত দিন 24 ঘন্টা, আমি একটু তাকে ডাকবো। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। যিনি বলছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি এমন একজন প্রভু তোমাদের জীবনে কোনদিন রাত দিনে ঘুমাই না, আমার ঘুম কোনদিন লাগে না, আমি 24 ঘন্টা জেগে থাকি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ বলছেন আমি 24 ঘন্টা জেগে থাকি, বান্দারা যে যখন আমারে ডাকে সঙ্গে সঙ্গে তাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি শুধু অপেক্ষায় থাকি। ফাসকুরুনি আযকুরকুম, বান্দা যে আমার স্মরণ করে আমি সঙ্গে সঙ্গে বান্দার স্মরণ করি। জোরে বলুন একটু সুবহান। হুজুর ডেকে বলছেন, বাবা, এ অকেজো মাল কাঁধে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াওয়া লোকের ভয় দেখাও।
গোবরডাঙ্গার সেজবাবু বলছে, ফকির তুমি আমার রাগ বাড়িও না, এমনি তো তোমার জীবন আর বেঁচে থাকার সুযোগ হবে না। বলছে তাহলে টিকার টানছো, গুলি হয় না? বলে অনেকদিন গুলি চালানো হয় না, নলের ভিতরে বোধহয় জং টং পড়ে গেছে, জঙে বোধহয় গুলি বেঁধে গেছে। হুজুর বললেন জং ছাড়ানোর কোনো কিছু আছে নাকি তোমার? বলে আমার কাছে তো তেমন কিছু নাই, জঙে বেঁধে যাবে তাও তো বুঝতে পারি নাই। পীর সাহেব ডেকে বললেন গাড়ি চলছে গুড়গুড় করে, মাটির ট্রেন বনগাঁর দিকে যাচ্ছে। বন্ধুগণ, গোবরডাঙ্গা হয়ে ঠাকুরনগর হয়ে চাঁদপাড়া, গোবরডাঙ্গা সেজে বাবু নামবেন সেখানে, আর ওনাদের স্পেশাল সিটে বসে আছে ফকির সাহেব লোক, এটা পছন্দ হয়নি, তাই গুলি করে ওনার হুকুমের মর্যাদা রক্ষা করবেন পরিকল্পনা নিয়েছিলেন। হুজুর ডেকে বলছেন জং যদি ছাড়াতে চাও জানালায় নলটা ধরো, তাহলে আমার ধারণা তোমার জং ছাড়িয়ে যাবে। গাড়ি চলছে গুড়গুড় করে, জানালায় টিগারের বন্ধুগণ আঙুল দিয়ে নলটা ধরে টিগার টেনেছে, গুলুম করে আওয়াজ হয়ে একটা গুলি বেরিয়ে গেছে। হুজুর বললেন কিসের শব্দ হলো বাবা? বলে জং ছাড়িয়ে গুলি বেরিয়ে গেছে ফকির সাহেব। বলে তাহলে সামনে স্টেশন আসছে, আমি নেমে যাই। বলে তোমার নামার আগে কাজ কমপ্লিট করবো, 2-10 সেকেন্ড লাগবে না ঘাড় ভেঙে গুলি পুড়িয়ে সোজা করতে। ওয়াদা করেছি, ওয়াদা পূর্ণ করব, বিবি বাচ্চার কাছে আর ফিরে যেতে দেব না। হুজুর বললেন ট্রেন স্লো হয়ে গেছে, সামনের স্টেশনে রাখলে নেমে যাব, তোমাদের কম্পার্ট জানা ছিল না তাই ঢুকে পড়েছি, জীবনে তোমাদের কম্পার্টে আর ঢুকবো না, এজন্য স্টেশন আসলে কিন্তু আর তুমি আমারে পাবে না। ও বলল স্টেশন আসার আগে কাজ কমপ্লিট করে দেব। স্লো চলতেও সময় লাগে 1-2 মিনিট। বুকের কাছে টিকার ধরে আবার টেনেছে, মেশিন বলছে গেট আউট। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। লোহার মেশিন যার কাঁধে থাকে তারে বলছে গেট আউট, বেরিয়ে যাও। হুজুর বলছে কি হলো? বলে সেই জঙে বোধহয় আবার বেঁধে গেছে গুলি। বলে তাহলে তো জানালা রয়েই গেছে বাবা, জানালায় নল ধরো, তোমার জং ছাড়িয়ে যাবে। আবার দ্বিতীয়বার নলটা ধরে টিকার টেনেছে, গুলম করে আওয়াজ হয়ে গুলি বেরিয়ে গেছে। হুজুর বললেন কি হলো? বলে লাইন ফুল ক্লিয়ার হয়ে গেছে, ফকির আর অসুবিধে নেই। হুজুর বললেন স্টেশনে ট্রেন এসে থেমেও যাচ্ছে, আমার নাম তো আর অসুবিধা নাই। বলে নামার আগে কাজ কমপ্লিট হবে, ঘাড় ভাঙবো, গুলি পুরে সোজা করে টিকার টানবো। তৃতীয়বার আবার ধরে টিকার টানে, মেশিন বলছে don't touch, আমার আর স্পর্শ করে অপমানিত হইও না, এতদিন তোমার কাঁধে থেকেছি, হুকুম করলে হুকুম শুনেছি, কিন্তু আজকের ফকিরের বন্ধু হয়ে গেছি আমি। জোরে বলুন একটু সুবহান, একটু জোরে বলুন। লোহা মানুষের বন্ধু হয়, আগুন মানুষের বন্ধু হয়, পানি মানুষের বন্ধু হয়, সাপ মানুষের বন্ধু হয়, বাঘ মানুষের বন্ধু হয়, মাটি মানুষের বন্ধু হয়, হাওয়া মানুষের বন্ধু হয়। মানুষ যখন যারে যা বলে তাই শুনতে বাধ্য হয়, তবে শর্ত হলো মানুষকে একটু আল্লাহর হতে হয়। আমরা তো মেম্বার প্রধান আর এমএলএ হয়ে আছি, শুধু একটু খবর দিলেই হয়। রাত 1:30টার সময় যে দরজার কড়ায় ঘা মারতেছে, প্রধান মেম্বার ডেকে বলছে কে রে এখন দরজায় ঘা মারিস? বলে আমি তোমার মহব্বতের পার্টির ভক্ত মিন্টু স্যার, মিন্টু চাচা।
বলে এত রাত্রে কেন? বলে আব্দুল করিম দাদা বললো ইমার্জেন্সি মেম্বার দেখা করতে বলেছে, তাই রাত 1:30 এসেছে। মেম্বার বলে ইমার্জেন্সি অনেক রকমের আছে, 3 দিন পর বুধবারে তো তুই আসতে পারতিস, এই রাত দুপুর বেলা কেন? বলে আমি ধারণা করলাম খুব ইমার্জেন্সি ব্যাপার। বলে আমি তো চাচারে বললাম একটু অমুকের দেখা করতে বলো। বলে চাচা আবার ইমার্জেন্সি জুড়ে দিল, সেই জন্যই তো রাত 1:30টায়। দুনিয়ার মানুষ খবর দিয়েছি, বিবি বাচ্চা ছেড়ে রাত 1:30টায় মেম্বার প্রধানের বাড়ি দেখা করতে গেলাম। আর আল্লাহর সঙ্গে দেখা করার জন্য মুয়াজ্জিন প্রতিদিন 5 বার করে মসজিদ আজান ধ্বনি দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য ধাবিত হও। ওই নামাজের ভিতরে তোমার কল্যাণ আছে, উপকার আছে। তুমি নামাজে যদি মসজিদে দাঁড়িয়ে যাও আল্লাহর সঙ্গে সাক্ষাৎ পেয়ে যাবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মুসলিম শরীফের প্রথম হাদিস, আল্লাহ নবী বলছেন আল্লাহকে যদি দেখতে চাও মসজিদে নামাজে শরীক হয়ে যাও, নামাজে দাঁড়িয়ে গেলে আল্লাহকে দেখতে পাবে। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা নামাজে দাঁড়িয়ে যদি সামনে আল্লাহরে দেখতে না পাই, নবী বলছেন তোমরা যদি দেখতে না পাও তাহলে আল্লাহ তোমাদের সামনে থেকে দেখছে, এ ধারণাটা সব সময় রাখবে।